দেখুন, আমি এখানকার স্থানীয় লোক হিসাবে এই সমস্যাটা দীর্ঘদিনের আসলে চলমান। তো এখানে যারা কনসার্ন যারা আছে তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো দুইটা বিষয়ে এটার সাথে কনসার্ন। একটা হলো যে এই দিনের বেলা ব্যস্ততম সময়ে বড় বড় ট্রাকগুলো ঢুকে, বড় ট্রান্সপোর্টগুলো ঢুকে, এতে করে মানুষের ভোগান্তি এবং এটা ঝুঁকির মধ্যে থাকে মানুষজন, কারো পায়ের উপর দিয়ে চলে যায়, কারো মালের উপর দিয়ে চলে যায়। এটা বড় একটা বিড়ম্বনার বিষয় এবং জ্যাম লেগে যায়, মানুষের চলাচল, স্বাভাবিক চলাচল মুভমেন্ট বন্ধ হয়ে যায়। এই একটা প্রবলেম। আরেকটা প্রবলেম হলো যে এই রাস্তার উপরে এই যে কিছু ভাসমান কিছু দোকানপাট যেগুলো রাস্তাকে ন্যারো করে ফেলে, এটাও কিন্তু একটা সমস্যা। দুইটার সাথে আমার মনে হয় সমন্বয় করেই প্রশাসনের উচিত এটার ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ করা। ধন্যবাদ আপনাকে।